আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় নয়টার মতন বাজে। সাইদুল বাবা রোদ্রে বসে ভাত খাচ্ছে, পান্তা ভাত বাটিতে করে। আর গতকালকে তেলাপিয়া মাছ ভাজা আছে, তাই দিয়ে আর মিষ্টি কুমড় ভাজা, তাই দিয়ে সকালে নাস্তা করে নিতেছে। আমি তো রোজাই রেখেছি। আর মেয়েরা উঠলে কি খায়, দেখা গেল কফি খা আছে, কফি খেতে পারে, যে যেটা খায় তাই করে দিব না ওদের। তারপরে মেয়ে দুইজন তো এখন না, ছোটো মেয়ে অবশ্য উঠেছে, বড় মেয়ে শুয়ে আছে। ছোটো মেয়ে একটু পরে স্কুলে যাবে। ও অবশ্য বললাম নাস্তা খেয়ে যাও, কিছুই খেলো না। ওর বাবা আগে চলে গেল দোকানে। তারপরে প্রায় আধা ঘন্টা পর ও রওনা দিল, প্রায় পৌনে দশটা বাজে রওনা দিল। বললাম একটু নাস্তা খাও, না নাস্তাও খাবে না। সারামণিকে বিদায় দিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। পেঁয়াজ ছুলে নি, পেঁয়াজ ছোলা নাই। আজকে মুরগি গোস্ত রান্না করব। ভাত চাল ধুয়ে রাখলাম, কিছুক্ষণ পরে রান্নাটা শুরু করে দিব না। সব কিছু গুছানো হোক। মাংসটা ধুয়েও ঝরা দিয়ে রেখেছি মুরগির মাংসটা। পেঁয়াজ তো কাটা হলো, ভাতটা বসিয়ে দিলাম। আর পাশে চুলায় মুরগি গোস্তটা বসিয়ে দেবো। আর তখনই মনে পড়েছে আমার যে আদা রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করা নাই। তারপরে আদা রসুনের সাথে আমি আস্ত জিরা, তেজপাতা আর আদা রসুন তো আছে, একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই আদা রসুন আমি খাই। অনেকে আবার এগুলি দেয় না, শুধু আদা রসুন পেস্ট করে, কিন্তু আমি তার সাথে জিরা আর তেজপাতা দিই। তারপরে তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেল। এখন মুরগি গোস্তটা দিয়ে দিব। আলু দিয়ে আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব আর ভাত, এই দুপুরের মেনু। এখন মুরগি গোস্তটা দিয়ে দিই। প্রায় অনেকক্ষণ পরে আসলাম, আলু দিয়েও কষাচ্ছি আস্তে আস্তে, অনেকটাই পানি ছেড়েছে। তারপরে আলুও দিয়ে দিয়েছি। যদি দরকার হয় ঝোলের জন্য পানি দেবো, আর না দরকার হলে এই পানিতেই হয়ে যাবে। আমি জালটা অল্প আঁচে দিয়ে রাখি, আস্তে আস্তে হোক। আর এদিকে আরেকটা কাজ করে নিতেছি, রোলের গোলাটা গুলিয়ে নিলাম। এর সাথে ডিম দিয়েছি, একটু টেস্টিং সল্ট দিয়েছি, আর একটু জিরার গুঁড়া, ধনিয়া ধনিয়ার গুঁড়া, গরম মশলা ফাঁকি দিয়েছি। এখন সব কিছু একসাথে দেওয়ার পরে লবণও তো দিয়েছি, দেওয়ার পর ভালোভাবে গুলিয়ে ছেঁকে নিয়েছি। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মুড়ি গোস্ত ভুনা, আলু দিয়ে ভাত আর সালাদ, এই দুপুরের মেনু। আর এদিকে আমি এটা সেকেও নিয়েছি, সেকলে দানা দানা ভাবটা থাকে না। তারপরে সারামণি তো স্কুল থেকে চলে আসলো টিফিন খেতে। গরম গরম ভাত আর গরম গরম তরকারি দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। এখন প্রায় একটা পঁয়ত্রিশ বেজে গেছে, ও আবার খেয়ে চলে যাবে স্কুলে। আমি ধরতে পারতেছি না, ভাতও গরম তরকারিটাও গরম। এখন ওকে খাইয়ে দিই। আর এদিকে সাইদুল্লাহ বাবুও চলে আসলো নামাজ পড়ে, সে একাই খেতে বসেছে। সাবা সারামণি তো খেয়ে স্কুলে চলে গেল, আর সাবা তো ভাত খাই না, ও একটু খেলে গোস্ত তুলে খাবে। আর আমি তো রোজাই রেখেছি, সে একা একাই খেলো ভাত। তারপরে তো প্রায় আড়াইটা বাজে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমি রোলের শীট মানে রোলের ভিতরে পোটটা আমি গতকালকে বানিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে বের করে এখন রোলগুলো বানিয়ে নিতেছি আস্তে আস্তে, প্রত্যেকটা রোলে আস্তে আস্তে বানানো হচ্ছে। আর আমি এই রোল বিক্রিও করব, যদি তোমরা কেউ নিতে চাও আমার ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অর্ডার দিতে পারো, ফোন নাম্বারও আছে। তোমরা যারা রমজানে এই রোল কিনতে চাও অবশ্যই আমাকে ইনবক্স বা ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই এই রোলগুলো বিক্রি করব। আর অবশ্যই ফোনের মাধ্যমে বা ইনবক্সের মাধ্যমে বলে দেবো কত টাকা। তারপরে তো দুই তিনটা পেঁয়াজু আর রোল ভেজে নিতেছে, আমি তো রোজাই রেখেছি, খাবো ইফতারের সময়। তারপর তো ইফতারি করতে বসে পড়লাম, আজান দিয়ে দিল, বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছিলাম। আর পানি খাওয়ার পরে প্রথমে রোলটা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। ভিতরটা অনেক, উপরটা মানে মচমচে, ভিতরটা নরম, আর পোরটা তো অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল রোলটা। এটা করলাম চিকেন ও ভেজিটেবল রোল বলো, আমি এখানে কিছু চিকেন আর সবজি দিয়ে রোলটা তৈরি করেছি। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।